এ সোনার ওঠ, পাঁচটা বাজে, হিসাব আছে আজকে ইফতারি পাবো নি মসজিদে গেলে। অত কত কাম, মুখ টুক ধো তাড়াতাড়ি যা।
কথা তো ঠিক হয়েছে, আজকে পাঁচটার সময় উঠলাম, ইফতারি পামু কি পামু না, আগে মুখ টুক ধুই।
এই মসজিদে ইফতারি দিব আজকে, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি।
তাই মসজিদ যাওয়া লাগবো, তাতে যাওয়া লাগবো।
তাড়াতাড়ি বয় বয় বয়, তাড়াতাড়ি রুট প্ল্যান কর, তাড়াতাড়ি রুট প্ল্যান কর।
আরে বেলাও তো মেলা হয়ে যায় গেল, কি করা যায়? ইফতারি মিফতারি তো কিছুই কিনি নাই।
হুম, ঠিকই তো বলছো। নু আজকে উত্তরপাড়া মসজিদে না তরমুজ দিব, নু তরমুজ খেয়ে আসিব।
শালার কথা শুনে একবার যা পঁচাত্তর খা ডায়রিয়া ছিল তুই থাক। কি হয়েছে রে?
উত্তর পাড়া খিচুড়ি দিছে, চ খাই আসি গে।
তোর কথা শুনে আগের বার যা কিছুই পাইনি, কি কি হে মসজিদে খিচুড়ি একবারে কোনো গেল তুই থাক। আচ্ছা হন, আমরা তো যাইতেইছি মসজিদে ইটি খেবেন নিয়ে, কিন্তু তোরা কি রোজা থাকছু?
আচ্ছা, আমার পেটের অবস্থা তো জানেনি।
আচ্ছা যাই হোক, তোরা তো ইফতারি খেবে যাইতেইছু রোজা থেকে, কিন্তু আল্লাহ বান হরিস রোজা থাকার, নইলে তো ধরা খাবো, বুঝছো? ঠিক আছে ঠিক আছে, যা হয়েছে হয়েছে, আমরা এখন তাইলে আমাদের গোপন নকশাটা নিয়ে যায়, ওই গোপন এর যায় অনেক গবেষণা হয়ে জিনে ভালো হয় আজকে ওখানে যাবো।
হ্যাঁ, আচ্ছা চলো।
ঠিক আছে, ওড়ি যা, নকশাটা অনেক গা।
ওকে।
শোন, নকশা অনুযায়ী তো পশ্চিম পাড়া মসজিদে তরমুজ, পূর্ব পাড়া মসজিদে খিচুড়ি, দক্ষিণ পাড়া মসজিদে জিলাপি, আর উত্তর পাড়া মসজিদে বিরিয়ানি। তাহলে নকশা অনুযায়ী এইটাও বোঝা যাইতেছে। তাহলে ক, কেডো কন্ডত যাবো? তুই কন্ডত যাবো ক?
বিরিয়ানি।
তুই কন্ডত যাবো?
বিরিয়ানি।
এ বাবু না, আমি হাজার দিতেছি, কেডো কন্ডত যাবো? এবার উল্টা পাল্টাবো, এক মসজিদে এক তেল ধরা খাম। হন, তাহলে তুই যাবো এই যে পশ্চিম পাড়া মসজিদে তরমুজ খাবে যাবো তুই।
হ্যাঁ, আমি বিরিয়ানি ছাড়া তরমুজ খাবার যাবো। তোমার আমার টাকা, আমি আগে গেলাম।
তুইও যা তরমুজ খাই শিখগা। মধু মধু মধু, এটা কি রে মধু, যা খাই শিখগা যা।
হ্যাঁ, আমার মাথার তো ছাট আছে, বিরিয়ানি থেকে তরমুজ খাবার যাবো। তুমি খাইও, আমি গেলাম।
শালা নীল নকশা আগায় তো কোনো লাভ হইলো না রে। রোজা থাকলাম আমি, আর ওরা রোজা না থেকে বিরিয়ানি খেয়ে গেল।
আমি গুনাহগার, রোজা তোরে কি হবে আমার, রোজা।